এমনকি আজ পর্যন্ত নির্বাচন কমিশন কিংবা তারেক রহমান কিংবা বিএনপির কেউ এটা নিশ্চিত করেনি যে তিনি তার দ্বৈত নাগরিকত্ব সাবমিট করেছেন কিনা। সর্বশেষ যে বিতর্কিত কাজটি তিনি করলেন সেটি হচ্ছে শাকসু নির্বাচনটার বন্ধ করার জন্য তিনি একটি চিঠি পাঠিয়েছেন। নির্বাচনের জন্য বিএনপিপন্থী শিক্ষকদের মতামত নিতে হবে, এরকম কোনো এক বিশ্ববিদ্যালয় নেই। এইভাবে করে আইন আদালতকে, কোর্টকে ব্যবহার করে কোটা বিরোধী আন্দোলনকে উস্কে দেওয়া হয়েছিল শেখ হাসিনার আমলে। এবার সে কাজটি নির্বাচন কমিশন করলো, বিএনপি করলো। এই নির্বাচন কমিশনারকে পরিবর্তন না করা পর্যন্ত, নির্বাচন কমিশনকে আবার পুনরায় ঢেলে না সাজানো পর্যন্ত কোনোভাবেই বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন সম্ভব না, এটা মোটামুটি সকলেই বুঝে গেছে। ছাত্রদের নির্বাচন যারা প্রতিহত করলো, যারা বিভিন্ন আইনি কায়দায় আটকালো, তারাই কি আবার এই জাতীয় নির্বাচন এখন আটকানোর চেষ্টা করছে? কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনের কমিশনারের অধীনে যদি নির্বাচন করে তাতেও কি বিএনপি জিততে পারবে? সে সৎসাহস বিএনপির আছে? আওয়ামী লীগ ক্ষমতার জন্য জনতার গায়ে গুলি করেছে, ছাত্রদের গায়ে গুলি করেছে, বুকে গুলি করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য। ফ্যাসিবাদ কোনো দল নয়, ফ্যাসিবাদ একটি সিস্টেম। বাংলাদেশের এখন যিনি প্রধান নির্বাচন কমিশনার আছেন তথা নির্বাচন কমিশন টোটালটাই মোটামুটি ভালো বড় ধরনের বিতর্কের মুখে পড়েছে। টুকটাক এদিক সেদিক কথা বললেও এবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি সাবেক উপদেষ্টা, তিনি একেবারে সরাসরি বলেছেন আজকে থেকে আমরা আর কোনোভাবেই এই নির্বাচন কমিশনারের উপর আস্থা রাখতে পারছি না। নির্বাচন কমিশনার নানাভাবেই প্রমাণ করেছেন যে তিনি আসলে কোনো একটি দলের ব্যক্তি, দলের হয়ে কাজ করছেন। আমরা দেখলাম হাজার হাজার কোটি টাকার ঋণ আছে এমন ব্যক্তিও নমিনেশন পেয়ে গেছে নির্বাচন কমিশন থেকে। আবার কার্ড ব্যবহারকারীরা, যেটার মেয়াদ থাকে পঁয়তাল্লিশ দিন, তিন মাস, এক মাস, যে কোনো সময় দিয়ে দেওয়া যায়, এরকম ব্যক্তিরাও কার্ড আগে কখনো এরকম কার্ড, যেহেতু এটা একটা স্বল্প মেয়াদি টাকা জমা দেওয়ার বা টাকা তোলার একটা সিস্টেম, সেই কার্ডের কারণেও অনেককে নমিনেশন দেওয়া হয়নি। এছাড়া দেখা গেছে মাহমুদুর রহমান মান্না বগুড়ায় নমিনেশন পেয়েছেন, ঢাকায় পাননি। তারপরে জামাতের নেতা হামিদ হোসেন আজাদ, হামিদুর রহমান আজাদ কক্সবাজারে নমিনেশন পাননি। তারপরে আবার আদালতে গিয়ে মোকাবেলা করে পেতে হয়েছে। এইভাবে দেখা গেছে যে নির্বাচন কমিশনার, রিটার্নিং অফিসার সবাই মোটামুটি মিলে একটি দলকে বিজয়ী করানোর জন্য তৎপর হয়ে উঠেছেন। নির্বাচন কমিশনারের বেশ কয়েকটি বিতর্কিত সিদ্ধান্তের মধ্যে একটি হলো আট ঘন্টার মধ্যে তারেক জিয়ার ন্যাশনাল আইডি কার্ড করে দেওয়া। এমনকি আজ পর্যন্ত নির্বাচন কমিশন কিংবা তারেক রহমান কিংবা বিএনপির কেউ এটা নিশ্চিত করেনি যে তিনি তার দ্বৈত নাগরিকত্ব সাবমিট করেছেন কিনা, বরং তার ফর্মে লেখা আছে তিনি দ্বৈত নাগরিক ছিলেন না। তাহলে তিনি এতদিন কিভাবে লন্ডনে ছিলেন? এর কোনো জবাব কেউ দিচ্ছে না। নির্বাচন কমিশনার এই জবাব যে জনগণের কাছে দিতে বাধ্য সেটাও তিনি ফিল করছেন। সর্বশেষ যে বিতর্কিত কাজটি তিনি করলেন সেটি হচ্ছে শাকসু নির্বাচনটার বন্ধ করার জন্য তিনি একটি চিঠি পাঠিয়েছেন এবং সেই চিঠিটি যারা ম্যানেজ করে নিয়ে গেছে তারা গিয়ে সেটিকে গোপন করে রেখে দিয়েছে ড্রয়ারের মধ্যে। যখনই শাকসু নির্বাচন আসলো তখনই তারা সেই চিঠিটি শো করে বললেন না, শাকসু নির্বাচন তো নির্বাচন কমিশন করতে নিষেধ করেছে। এই যে ছাত্রদের নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি হলো, বিএনপির ভরাডুবি হলো, সেটা দেখে নির্বাচন কমিশন ওই নির্বাচন বন্ধ করার জন্য চিঠি দিলেন। এই এখতিয়ার কি তার আছে? ছাত্রদের নির্বাচনের সঙ্গে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক আছে? কিন্তু তারপরও তিনি এই এখতিয়ার বহির্ভূত কাজটি করলেন। তবে হ্যাঁ, তিনি যেটি করেছিলেন বা এই নির্বাচন কমিশন যেটি করেছে সেটি হচ্ছে সুপারিশ করেছে যে আর কোনো নির্বাচন না করার জন্য সুপারিশ। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে এই সুপারিশ হিসেবেই বলা হয়। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে কোনো কিছু করতে বা বাধা দিতে কেউ পারে না সরকারের পক্ষ থেকে, বা নির্বাচন কমিশন তো কখনোই পারে না, কারণ এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। সো এরপরও সুপারিশ হিসেবে তিনি বলেছেন, কিন্তু সেই সুপারিশকেই বিএনপিপন্থী শিক্ষকরা নির্দেশনামা হিসেবে গ্রহণ করে নিয়েছেন এবং সেটি নির্দেশনামা হিসেবে গ্রহণ করে তারা ওপেনলি নিজেদের পরিচয় দিয়ে তারা যে বিএনপিপন্থী শিক্ষক সবাই জানে, এইভাবে তারা উল্লেখ করে সংবাদ সম্মেলনে এই নির্বাচনের বিরুদ্ধে গিয়ে অবস্থান নিয়েছেন এবং তারা দায়ী করেছেন নির্বাচন কল করার সময় নাকি ভাইস চ্যান্সেলর এককভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচনের জন্য বিএনপিপন্থী শিক্ষকদের মতামত নিতে হবে এরকম কোনো এক বিশ্ববিদ্যালয় নেই। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, নিয়ে সেটি সকলকে অবহিত করতে পারেন। কোন কোন ধরনের সিদ্ধান্ত সিন্ডিকেটে পাশ হইতে হয় বা কি হইতে হয় না হইতে হয়, এগুলো ভাইস চ্যান্সেলর জেনে শুনেই তিনি তার ভূমিকা পালন করছেন। কিন্তু বিএনপিপন্থী শিক্ষকরা এবং বিএনপির খয়ের খা এই নির্বাচন কমিশন তারা মিলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বন্ধ করার সব ধরনের বন্দোবস্ত করে ফেলেছেন। সর্বশেষ তারা যেটা করেছেন, তারা হাইকোর্টকে ব্যবহার করেছেন। হাইকোর্টকে ব্যবহার করে তারা এই নির্বাচনের স্থগিত আদেশ, যেটা ছিল, সেটাকে আবার বহাল করেছেন। এইভাবে করে আইন আদালতকে, কোর্টকে ব্যবহার করে কোটা বিরোধী আন্দোলনকে উস্কে দেওয়া হয়েছিল শেখ হাসিনার আমলে। এবার সে কাজটি নির্বাচন কমিশন করলো, বিএনপি করলো। এখন মোটামুটি মোটামুটি নিশ্চিত যে বারোই ফেব্রুয়ারি আর নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ নাই। এই নির্বাচন কমিশনারকে পরিবর্তন না করা পর্যন্ত, নির্বাচন কমিশনকে আবার পুনরায় ঢেলে না সাজানো পর্যন্ত কোনোভাবেই বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এটা মোটামুটি সকলেই বুঝে গেছে। জামাত হয়তো রিস্কটা নিতে চাচ্ছে না যে হ্যাঁ নির্বাচন প্রতিহত করার জন্য তারা চেষ্টা করছে, তাদের গায়ে দোষ চাপানো হবে, দায় চাপানো হবে, সেই ভয়ে হয়তো তারা এখনই কিছু বলছে না। কিন্তু মোটামুটি এটা স্পষ্ট যে তাদের সঙ্গেও যে আচরণ নির্বাচন কমিশন করেছে, তারা বুঝে গেছে যে এই নির্বাচনের কাছ থেকে কোনো সুষ্ঠু নির্বাচন পাওয়া সম্ভব নয়। এমনকি এই নির্বাচন এখন কমিশন এখন ছাত্রদের নির্বাচনেও বাধা হয়ে দাঁড়িয়েছে। এই যখন বাংলাদেশের অবস্থা, তখন সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া ওপেনলি বললেন যে আমরা আর এই নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না, আমরা কোনোভাবেই মনে করছি না যে এই কমিশনের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব। তাহলে এখন কি হবে? তাহলে যে গুঞ্জনটা ছিল যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন বারোই ফেব্রুয়ারিতে হবে না, সেটি কি সত্য হতে যাচ্ছে? ছাত্রদের নির্বাচন যারা প্রতিহত করলো, যারা বিভিন্ন আইনি কায়দায় আটকালো, তারাই কি আবার এই জাতীয় নির্বাচন এখন আটকানোর চেষ্টা করছে? হয় জাতীয় নির্বাচন আটকাবেন, আর না হয় এই নির্বাচন কমিশনের অধীনে করতে হবে। এমন একটা পরিস্থিতিতে এখন বাংলাদেশের মানুষকে এনে দাঁড় করানো হয়েছে। এই নির্বাচন কমিশনের অধীনে যদি নির্বাচন হয়, সেটি শেখ হাসিনার সেই ফ্যাসিবাদ আমলের নির্বাচনের চেয়ে অন্য কিছু হবে বলে এখন মানুষ আর মনে করছে না। রাজনীতিবিদদের মধ্যেও অনেকে এটা ভাবতে পারছেন না। আবার তারা নির্বাচন আটকানোর চেষ্টা করতে পারছেন না, কারণ নির্বাচন আটকানোর কালচারটা বিএনপির ছাত্র দলের, তারা বিভিন্ন জায়গায় নির্বাচন আটকাচ্ছে, অর্থাৎ জনগণকে তারা আবারও জিম্মি করে ফেলেছে। এই বিএনপি পন্থী কমিশনারের অধীনে আপনারা নির্বাচন করবেন, আর না হয় নির্বাচন বর্জন করবেন, বয়কট করবেন। বড় ধরনের একটা প্যাচে পড়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনের কমিশনারের অধীনে যদি নির্বাচন করে, তাতেও কি বিএনপি জিততে পারবে? সে সৎসাহস বিএনপির আছে? যদি থাকতো, অধিকাংশ নির্বাচন কমিশনার তথা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে থেকে যে নির্বাচন কমিশনার বিশ্ববিদ্যালয় নির্বাচনের জন্য তৈরি করা হয়েছে, যে কমিটি তৈরি করা হয়েছে, তার সেখানে বিএনপি পন্থী শিক্ষকদের আধিক্য থাকার পরও তো তারা নির্বাচনের প্রতি আগ্রহী হয়ে ওঠে নাই। অর্থাৎ তাদের প্রয়োজন হচ্ছে প্রশাসনিক শক্তি, পুরোপুরি প্রশাসনকে নিজেদের মতো করে ব্যবহার করার নিশ্চয়তা না পাওয়া না পেলে তারা নির্বাচনে নিজেদের জয় নিশ্চিত করতে পারছে না। এখন তারা যে কোনো সময় হাইকোর্টকে ব্যবহার করতে পারে।
ছাত্রদের নির্বাচনে তারা যেভাবে হাইকোর্টকে ব্যবহার করলো, এটা একেবারে নির্লজ্জতা। ছাত্রদের অধিকার কেড়ে নেওয়ার জন্য এই কাজগুলো তো শেখ হাসিনা করেছে। এখন কে করছে? আসিফ নজরুল। হাইকোর্টের যে কোনো সিদ্ধান্ত আসলেই আসিফ নজরুলের নামটি সবার মনে আসে, কিন্তু এর আড়ালে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন থেকে শুরু করে বিএনপি পন্থী আর বহু আইনজীবীরা রয়ে গেছেন। কামাল কায়সারের মতো আইনজীবীরা আছেন যারা হাদির খুনিদেরকে পরিকল্পিতভাবে জামিন করিয়েছেন। শুধু হাদির খুনি নয়, আরো কয়েকজন শীর্ষ সন্ত্রাসীকে রাতারাতি তারা মুক্ত করেছেন, জামিনে মুক্ত করে নিয়ে তাদেরকে দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করে গেছেন। সেই কায়সার কামালদেরকে আজ পর্যন্ত আদালত উপস্থাপন করা হয়নি কিংবা পুলিশও তাদেরকে জিজ্ঞাসাবাদ করার মতো কোনো সাহস দেখায়নি। একজন মানুষ খুন হয়ে গেছে, তাতেও তাদের কোনো কর্ণপাত করার মতো সুযোগ হয়নি। এই হাইকোর্ট ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছিল, রায় দিয়েছিল, যেখানে নির্বাচনের আইন অনুযায়ী যদি কোনো প্রার্থী অযোগ্য বলে বা যিনি বিজয়ী হয়েছেন তার কোনো, তিনি বাদ হয়ে যান, তার কোনো কিছুতে তিনি তাকে পদত্যাগ করতে বাধ্য হয় বা তাকে বাদ দিতে বাধ্য হয় বা তাকে কমিশন থেকে পদচ্যুত করা হয়, যেটাই করা হোক, তাহলে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হচ্ছে মেয়র হইতে পারেন। দুইটা জিনিস, একটা হচ্ছে নিকটতম প্রতিদ্বন্দ্বী, কিন্তু ইশরাক তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন না, তিনি ভোট বর্জন করেছিলেন, তিনি প্রত্যাহার করে নিয়েছিলেন, প্রতিদ্বন্দ্বিতা প্রত্যাহার করে নিয়েছিলেন, ভোট বর্জন করেছেন, করে তার নির্বাচনে অংশগ্রহণ শেষ। এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে যে ওই মেয়র ইলেকশনের মেয়াদ পর্যন্ত শেষ হয়ে গেছে। তাহলে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর সেই সিটি কর্পোরেশনের নির্বাচনকে কিভাবে এই আদালত আবার ইশরাককে সেখানে মেয়র হিসেবে রায় দেয়? এই আদালতই আবার তার রায়েতেই সে বলেছে যে এই নির্বাচন ছিল অবৈধ। তাহলে যদি নির্বাচন অবৈধ হয়ে থাকে তাহলে সেই নির্বাচনে ইশরাক কিভাবে আবার মেয়র হয়? নির্বাচন অবৈধ হওয়ার কারণে যদি আওয়ামী লীগের মেয়র তাপস যদি বাদ হয়ে যায় তাহলে ইশরাক কিভাবে মেয়র হয়? হাইকোর্টের কাছে এর কোনো জবাব পাওয়া যায়নি। হাইকোর্ট এমন একটি কোর্টে পরিণত করা হয়েছে তারা যা খুশি বলতে পারে। সেই হাইকোর্টকে দিয়ে এবার সাক্ষ্য নির্বাচনটা বন্ধ করা হলো। এই হাইকোর্টের প্রতি মানুষের শ্রদ্ধা ফিরিয়ে আনার আর কোনো ব্যবস্থা আছে? আমরা জানি যে আইন মন্ত্রণালয় এখন দায়িত্ব পালন করছেন আসিফ নজরুল, আইনের অনেক বড় পণ্ডিত, শিক্ষক তিনি, কিন্তু আসলে বাংলাদেশের মানুষের জন্য আইন বাস্তবায়নের জন্য, আইনি রাষ্ট্র, আইনি কাঠামো তৈরি করার জন্য তিনি একেবারেই ব্যর্থ একজন উপদেষ্টা। এই আইন আদালতকে ব্যবহার করে এবার যাচ্ছে তাই হয়েছে। এই আইন আদালতকে ব্যবহার করে সতেরো বছরের জুলাই আন্দোলনের নেত্রী সুরভিকে রিমান্ডে পর্যন্ত নিয়ে গেছে। এই আইন তাকে হেফাজত করতে পারে নাই। তাকে আওয়ামী লীগের খুনি আসামি নেত্রীদের মধ্যে, মহিলাদের মধ্যে রেখে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে। যে কোর্ট কাচারি শব্দগুলো মানুষের কাছে বিভীষিকা হয়ে উঠেছিল, সেই কোর্টকে এখনো সেই একই অবস্থানে কারা সাজিয়ে রেখেছে? তাহলে কি এই সেই মানে প্রতিবাদ পতিত ফ্যাসিবাদী শক্তি এখনো রয়ে গেছে এবং তারাই আবার সেই আইন আদালতকে ব্যবহার করে মানুষকে আইন আদালতের প্রতি বিরূপ কিংবা অশ্রদ্ধার পাত্র করে আবার একটি অভ্যুত্থান তৈরি করতে চায়? নিঃসন্দেহে মানুষ এই ধরনের রায়ের পর বিক্ষুব্ধ হয়ে উঠবে, উঠতেই পারে। বিশেষ করে আমরা দেখলাম শাকসু নির্বাচনের জন্য আবারও ছাত্ররা মাঠে নেমেছে। হয়তো সেই রায়টা আবার সুপ্রিম কোর্টে যেতে হবে, আপিলে আপিল বিভাগে যাবে। এসব কেন করা হয়? যে ছাত্ররা জীবন দিয়ে বাংলাদেশটাকে আবার নতুন করে স্বাধীন করলো, ফ্যাসিবাদ মুক্ত করলো, তাদেরকে এখন আবার আন্দোলন করে জীবন দিয়ে রক্ত দিয়ে সময় নষ্ট করে কেন তাদের অধিকার ফিরে পেতে হবে? ক্ষমতার কি এতই দম, এতই স্বাদ? অথচ একটি স্লোগান খুব বিখ্যাত হয়েছিল পাঁচই আগস্টের সেই আন্দোলনের সময় বা বিজয়ের পর পর, বিজয়ের আগে থেকে, ক্ষমতা না জনতা, জনতা, জনতা। তাহলে জনতার কথা কথা কে বলবে? জনতার কাতারে কে আসবে? আওয়ামী লীগ ক্ষমতার জন্য জনতার গায়ে গুলি করেছে, ছাত্রদের গায়ে গুলি করেছে, বুকে গুলি করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য। সে ক্ষমতা থাকায় টিকে থাকার জন্য হেন কোনো কাজ নেই যেটি করতে সে তার বাহিনীকে নির্দেশ দিয়েছে। লেথাল উইপেন ব্যবহারের জন্য সরাসরি তার কণ্ঠের রেকর্ড আছে যে সে ব্যবহার করার নির্দেশ দিয়েছে। নিজের দেশের জনগণ, জনতাকে মেরে, ছাত্র জনতাকে মেরে সে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। এখন আবার আরেকটি দল ছাত্র জনতার সমস্ত অধিকার অস্বীকার করে তারা বাংলাদেশে তাদের আধিপত্য বিস্তার করতে চায়। এবং শেখ হাসিনাকে যারা সহযোগিতা করেছে, সেই প্রথম আলো, সেই ভারত, সেই কোর্ট তাকে সহযোগিতা করছে, সেই নির্বাচন কমিশন তাকে সহযোগিতা করছে, সেই প্রশাসন তাকে সহযোগিতা করছে। তাহলে জনগণের কি একটাই পথ? জনতার কি আর কখনোই তারা বিচারালয়ে গিয়ে তাদের সুবিচার ফিরে পাবে না? তাদেরকে কি রাস্তার বিচার রাস্তায় করতে হবে? সে জনতাও যদি কখনো বিচারও চায়, তাহলে সেটা কি আবার মিডিয়া বলছে মব? অর্থাৎ পুরো একটা সেট আপ চলছে এখন বাংলাদেশে। এই সেট আপের ঘেরাটোপ থেকে যদি জনগণ বের হতে না পারে, তাহলে এই জনগণের জন্য সামনে খুব খারাপ ভবিষ্যৎ অপেক্ষা করছে। এই জনগণকে আবার ঐক্যবদ্ধ হতে হবে এবং এই নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। ফ্যাসিবাদ কোনো দল নয়, ফ্যাসিবাদ একটি সিস্টেম, আর সেই সিস্টেম যে কোনো একটি দলের ঘাড়ে চেপে রানিং করে। তারা তাদের অপারেশনগুলো একটা দলের ঘাড়ের উপর চেপে বসে করে, ভূতের মতো সওয়ার হয়। সেই প্রশাসন রয়ে গেছে, সেই তেলবাজ লোকগুলো রয়ে গেছে, সেই অসভ্য মিডিয়া রয়ে গেছে, সেই প্রথম আলো গংরা রয়ে গেছে, সেই ইন্ডিয়া রয়ে গেছে, সেই র আছে, সবকিছু আছে, শুধু তারা শিফট করেছে আরেকটি দলের মধ্যে। এই যে সিস্টেম, এই সিস্টেমটা আমরা কবে ভাঙবো? কবে ভাঙবে এই সিস্টেম? কখনোই ভাঙবে না। আমরা আশা করেছিলাম আসন্ন নির্বাচনে হয়তো নতুন কোনো সভ্য রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় এসে এই জরাজীর্ণ ব্যবস্থাকে, এই ফ্যাসিবাদী সিস্টেমকে ঢেলে সাজাবে, সংস্কার করবে। কিন্তু এখন আমরা নির্বাচন কমিশনের নানান কাজের মধ্য দিয়ে টের পাচ্ছি যে সেইটাও তারা করতে দেবে না। তারা তাদের মেকানিজম ব্যবহার করে একটি দলকে ক্ষমতায় এনে সেই আবার ফ্যাসিবাদী পদ্ধতিকে, সিস্টেমকে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেবে। আমরা এই ফ্যাসিবাদী সিস্টেম থেকে মুক্তি চাই। আমরা এই নির্বাচন কমিশন থেকে বাংলাদেশের মানুষের যে জিম্মি দশা, বাংলাদেশের মানুষের মুক্তি চাই। বাংলাদেশের মানুষকে আবারও এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে জেগে উঠতে হবে, প্রশাসনের বিরুদ্ধে জেগে উঠতে হবে, এইসব পেটিকোটের বিরুদ্ধে জেগে উঠতে হবে। তা না হলে ভবিষ্যৎ ফ্যাসিবাদ মানুষকে কত বছর জিম্মি করে রাখে সেটি কেউ জানে না। অত্যন্ত আতঙ্ক থেকে, আশঙ্কা থেকে আজকের এই সতর্ক বার্তাগুলো আপনাদের কাছে পৌঁছে দিলাম। এখনই যদি এখন যদি সতর্ক না হন, অবহেলা করেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ, আমাদের বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ গত ফ্যাসিবাদের চেয়েও গভীর অন্ধকারে নিমজ্জিত হতে পারে। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে, আবারও জেগে ওঠার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।